আগামী 22শে মার্চ থেকে শুরু হয়ে যাচ্ছে আইপিএলের 18তম আসর। কেকেআর বনাম আরসিবি খেলার মধ্য দিয়ে শুরু হচ্ছে 2025 সালের আইপিএল খেলা, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। আইপিএল হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মূল্যবান লিগ। এর ব্র্যান্ড ভ্যালু 8.4 বিলিয়ন মার্কিন ডলার। আর প্রথম স্থানে রয়েছে আমেরিকার ন্যাশনাল ফুটবল লিগ, যার ব্র্যান্ড ভ্যালু হল 10.8 বিলিয়ন মার্কিন ডলার। আইপিএল খেলাকে নিয়ে রয়েছে চরম উন্মাদনা। ভারতে তো বটেই, বিশ্বের অন্যান্য জায়গাতেও আইপিএলকে নিয়ে রয়েছে অনেক উন্মাদনা, অনেক প্রত্যাশা, অনেক আকাঙ্ক্ষা। আইপিএল থেকেই জন্ম নেয় অনেক ক্রিকেটার। অনেক ক্রিকেটার তাদের ভবিষ্যৎ তৈরি করে এই আইপিএলের মধ্য দিয়ে। আবার ব্যবসায়িক দিক থেকে আইপিএল অনেক জনপ্রিয়। এখানে কোটি কোটি টাকার লেনদেন ঘটে। বিভিন্ন জন বিভিন্নভাবে আয় করে থাকে আইপিএল থেকে। যেমনটা আয় করে আইপিএলের 10টি দলের মালিকেরা। এই আইপিএলের খেলা পরিচালনা করে বিসিসিআই। এই ভিডিওটাও বেশ লম্বা হবে, দয়া করে শেষ পর্যন্ত শুনবেন। আইপিএল খেলায় চ্যাম্পিয়ন দল পাবে 20 কোটি টাকা। আইপিএল খেলায় আবারও বলছি, আইপিএল খেলায় চ্যাম্পিয়ন দল পাবে 20 কোটি টাকা, রানার্স আপ দল পাবে 12.5 কোটি টাকা, অর্থাৎ 12 কোটি 50 লক্ষ টাকা। অরেঞ্জ ক্যাপ, অর্থাৎ সবথেকে যে বেশি রান করবে সে পাবে 10 লক্ষ টাকা। পার্পল ক্যাপ সবথেকে যে বেশি উইকেট পাবে সে পাবে 10 লক্ষ টাকা। টুর্নামেন্টের উঠতি ক্রিকেটার সে পাবে 10 লক্ষ টাকা। স্ট্রাইকার অব the tournament পাবে 10 লক্ষ টাকা। Fantasy player of the tournament পাবে 10 লক্ষ টাকা। টুর্নামেন্টের সবথেকে বেশি ছক্কা যিনি মারবেন তিনি পাবেন 10 লক্ষ টাকা। টুর্নামেন্টের সবথেকে বেশি চার যিনি মারবেন তিনিও পাবেন 10 লক্ষ টাকা। টুর্নামেন্টের সেরা ক্যাচ যেটি হবে তিনি পাবেন 10 লক্ষ টাকা। টুর্নামেন্টের সেরা ক্যাচ যিনি ধরবেন তিনি পাবেন 10 লক্ষ টাকা। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড যিনি পাবেন তিনি পাবেন 10 লক্ষ টাকা। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, টুর্নামেন্টের সেরা ক্রিকেটার যিনি হবেন তিনি পাবেন 10 লক্ষ টাকা। সেরা মাঠ ও পিচের জন্য পাবে 50 লক্ষ টাকা। Player of the final match যিনি হবেন তিনি পাবেন 5 লক্ষ টাকা। স্ট্রাইকার অব the match পাবেন 1 লক্ষ টাকা। Fantasy player of the match পাবে 1 লক্ষ টাকা। সবথেকে বেশি যে ছক্কা মেরেছে সে পাবে 1 লক্ষ টাকা। সবথেকে বেশি যে চার মেরেছেন তিনি পাবেন 1 লক্ষ টাকা। সবথেকে বেশি ডট বল যিনি করবেন তিনি পাবেন 1 লক্ষ টাকা। প্লেয়ার অব the match যিনি হবেন প্রতি খেলায় তিনি পাবেন 1 লক্ষ টাকা। আইপিএলে টাকার ছড়াছড়ি। আইপিএলে চার মারলেও টাকা, ছক্কা মারলেও টাকা, ডট বল করলেও টাকা। তাই আইপিএল ক্রিকেটারদের কাছে একটা স্বর্গ। আইপিএল থেকে বহু ক্রিকেটার, উদীয়মান ক্রিকেটার জন্ম নেয়, তারা ভবিষ্যতে ভারতের হয়ে খেলে। এই কারণে আইপিএল খেলার কারণেই হয়তো ভারত টি-20তে আইসিসির তালিকা অনুযায়ী শীর্ষে রয়েছে গত 2 বছর 3 বছর ধরে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।